ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান হাই করে দাও। হাই, এই হাই বলছি, বাই করে দাও।
হাই।
यही उम्र है कर ले गलती से मिस्टेक यही।
চল্লিশ টাকার হরেক মাল,
চল্লিশ টাকা হরেক মাল, এটা সবার প্রিয় নাগরদোলনা।
সবার প্রিয় নাগরদোলনা।
সংসার করবি নাকি দেখ,
আমি সংসার করবো না, তুই করবি দেখ। এটা রাধা কৃষ্ণর মন্দির। এখানে যতদিন মেলা হয় ততদিন কিছু না কিছু অনুষ্ঠান হয়েই থাকে। এই রে রে, আমাকে মারিস না।
তোকে
দোকানদারও খুব হাসছে, দেখতে পাচ্ছিস অনেক খুশি আছে।
গল্প করছি মেয়েদের সাথে।
হ্যাঁ, মেয়েদের সাথে গল্প করছি। বন্ধুরা, এটা আমার ফেভারিট একটা বালিশ। বালিশ নাকি বলে। দেখো সারাকে কেমন লাগছে চশমাটায়, বলো তোমরা কমেন্ট করে।
Hello, welcome back to our channel. আজ আমরা দুই বান্ধবী মিলে চলে এসেছি।
লক্ষ্মী পূজার মেলায়। আমার নাম সিয়া।
আমার নাম সারা।
আজ তোমাদেরকে মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাই, চলো। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর সুন্দর ফুল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে,
আমরা ঢুকছি এখন বয়েজ স্কুলের
মাঠে
বয়েজ স্কুলের মাঠে। এই এসে ফেলেছি কি চলো।
ভাবনা তোর আসে দিন রাত ধরে এলো।
কোন দিকে যাওয়া যাবে?
এইদিকে এদিকে এদিকে। এই ব্যাগের দোকানটাতে খুলছে, ব্যাগটা বাদ দে, এই দিকটায়।
চলো এদিকে।
চশমা দেখবো।
হ্যাঁ দেখ,
কাকু এই চশমাটা দেখি, এই যে উপরেরটা, ও ব্ল্যাক, ওটা না ওটা না, হ্যাঁ।
বল।
কত দাম এটা? এটা কত দাম? ও দাদা, এটা কত দাম? কি বলবো?
চশমাটা কত দাম বললো?
চশমাটা, চশমাটা দেখ, দুশো টাকা। আগে চশমাটাই প্রথম দেখছি, দাম দুশো টাকা।
পরে দে, পরে দেখা সবাই।
দেখা পড়ে যায় না তো।
এই ক্যামেরার দিকে দেখা একটু।
ਐਨੀ ਸੋਹਣੀ ਕਿਉਂ ਲੱਗੇ ਤੂੰ ਮੈਨੂੰ।
কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
দেখো আমাকে কেমন লাগছে বলো সবাই।
আমাদের সিয়াকে কেমন লাগছে। আর অন্য কিছু ট্রাই করবি নাকি?
রেখে দিই, রেখে দিই, কি বলা যায়
আর অন্য একটা দেখ।
এই এগুলো দেখা যায়। এইটা ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা দেখি, এটা ওদিকে তাড়াবে নাকি দেখ।
বল কেমন লাগছে বল। তুই তো
बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट।
দেখো সারাকে কেমন লাগছে চশমাটাই বলো তোমরা কমেন্ট করে।
তুই তো বল এখন কেমন লাগছে।
ভালো লাগছে?
তো নিয়ে নেবো।
এই আমরা গোলটাই নেবো।
ঠিক আছে
রাখ রাখ রাখ,
চলো।
বেশি দাম বলছো তুমি। বন্ধুরা এটা আমার ফেভারিট একটা বালিশ। বালিশ নাকি বলে জানি না। হয় হয় দাঁড়াও,
ऐसी लगदी कमाल तेरी अखियां गुल।
লে লে বল। এটা দাম একশো টাকা বল।
একশো টাকা বলছি বালিশ এখান থেকে
পরে নেবো। কানের গুলো দেখা যাক, তোর যেটা পছন্দ সেটা আমি তোকে কিনে দেবো আজ।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে তাহলে একটা পছন্দ করছি।
ঠিক আছে,
হ্যাঁ এখানটা না সেরকম কিছু পছন্দ হচ্ছে না।
এমন করে বলিস, কিছু একটা ভালো লাগবে। পুরো দোকানটাই কিনে দেবো কি বল?
হ্যাঁ তাহলে তো আরোই ভালো হবে।
ঠিক আছে, নিচে দেয় এগুলো।
ছাড় ছাড়,
ঠিক আছে নিয়ে এলাম। সংসার করবি নাকি দেখ,
আমি সংসার করবো না, তুই করবি। দেখ
এটা দেখবো চলে।
চল্লিশ টাকার হরেক মাল।
চল্লিশ টাকা হরেক মাল। এটা এগুলো খুব ভালো লাগবে শাড়ির সাথে, সিম্পলের মধ্যে এটাও ভালো লাগবে।
এই দেখ এইগুলো দেখ, খুব সুন্দর না?
হ্যাঁ এটা তো হুম ময়ূরের মধ্যে খুব সুন্দর ডিজাইন। তুই তো শাড়ি ভালো পরিস, দেখ নিবি না।
ঠিকই বলেছিস।
টাকা চিন্তা করিনিস, আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ তুই সবই কিনে দেওয়া হয়।
হ্যাঁ
আর একটু নেওয়া যায়
হেয়ার বেল গুলো ভালো লাগে, কালোটা।
ব্ল্যাকটা।
হ্যাঁ
চল এখান থেকে আবার চলো।
চলো তাহলে অন্য জায়গায় যাওয়া যাক আবার। তিরিশ টাকায় হরেক মাল।
না খুলে দেখাবি তো, খুলে দেখাবি।
ও
এই রে রে আমাকে মারিস না, আমার বিয়ে হয়নি এখনো।
তোকেই মারবো, আমারও হয়নি। এটা কি হয় জানিস?
হ্যাঁ সব দেখে। হ্যাঁ ওটা হচ্ছে লেবু,
কি হয়? লেবু হয়।
লেবু।
কি বললি তুই? একটা গাড়ি কিনবি কি বল? আমরা দুজন মিলে যাবো দীঘা।
হ্যাঁ তোর ছেলে, তোর ছেলেকে আমি গিফট করবো, আমরা দুজন মিলে যাবো না, ঢুকবো না তো এটাই, তোর বাচ্চা ঢুকতে পারে।
দীঘায় ঘুরতে যাবি তাহলে? হলে দেখা যাবে।
এই দাঁড়া দাঁড়া বোতলগুলো পঁচিশ টাকা না?
হুম
বোতলটা কেন গেল? আসতো না।
কিছু নিবে না। চল দেখা যাক অন্য জায়গায়।
ওটাই ওইটাই ওইটাই, এই এটাই, এটা যাবে।
চল আমার একটা ফোন কিনে দে বরঞ্চ।
কেন কেন? হ্যাঁ খুলতে বলবো, খুলতে বলবো,
তুই কিনে দে। কি করবি?
আবার যদি বলে নিতে বলে।
হ্যাঁ ওটাই তো, এটাই আমার সব জীবনের প্রথম ফোন এটা।
এই ফোনটা ফেলে দে, ওটা কিনে নে।
সত্যি।
দেখেছিস কত সুন্দর গান বাজছে। তুই তো আমাকে সবকিছু কিনে দেবে বলছিস, তোকে একটা হার কিনে দেবো ওটা।
হ্যাঁ কিনে দে, আমি সবেতেই রাজি।
হ্যাঁ বল বল, দেখে বল।
তুই বল, আমার সবগুলোই পছন্দ, পুরো দোকানটা,
ও বলে পুরো দোকানটাই পছন্দ, তাহলে কোনটা দেবো আমি?
পুরো দোকানটাই কিনে দে আমাকে।
পুরো দোকানটা কিনে দেওয়ার আমার সামর্থ্য নেই সোনা, চলো। পুরো দোকানটা কিনে দেওয়ার আমার সামর্থ্য নেই সোনা, চলো।
ঠিক আছে,
এখনো দোকানগুলো খোলেনি, বাজছে তো চারটে একুশ।
আর একটু সন্ধে হলে ঠিক খুলে যাবে।
পার্স কত করে?
ষাট টাকা।
এটা কত বোতলটা?
এটার দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই এটা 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 তো
ঠকাচ্ছে মানুষ। বাবা
আহ কি হাওয়া,
গাইস তোমরা হা খেয়ে নাও, ফিল করো গাইস, ফিল করো।
ফিল করো, ফিল। আমরা হাওয়া খাই আর তোমরা ফিল করো।
ক্যামেরাম্যান ভালোই আছে।
হ্যাঁ এটার দাম আটশো টাকা, একশো।
আমি নিয়েছি কালি,
কালকে নিয়েছিস তো? আমি একটা নেবো আজকে।
এনজয় কর।
চার্জ শেষ হয়ে যাবে।
থাক না,
এই বন্ধ করো গো।
আর একটা কি বন্ধ হয়ে যাবে। একশো টাকায় ফ্যান, মিনি ফ্যান, মিনি কি হ্যান্ড কিছু একটা।
এই ক্যাকটাস গুলো সত্যি কথা বলে?
ভিডিও এলাও, বাইরে যে ভিডিও করবো না, জারি করবো এনে ভিডিও এলাও।
তোমার ভিডিও করিনি, দোকানে না।
দামটাও এই দেখ, এই দেখ।
যেমন দেখ সুন্দর, দেখ এটাও ভালো, কুর্তির সাথে ভালো লাগবে দেখবি,
হ্যাঁ কুর্তির সাথে। কত এটা? একশো টাকা।
নিয়ে নে।
চল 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 চল।
অন হয়ে গেছে, অন হয়ে গেছে, অন হয়েছে, লে বল।
কি বল, এগুলোর আমরা নাম জানি না, তোমরা জানলে আমাকে কমেন্টে বলো। এগুলো বাচ্চাদের খেলনা নাকি?
হ্যাঁ, আরে এটাও, এটারও নাম ঠিক জানি না আমরা।
এটারও ঠিক নামটা জানি না, তোমরা নাম জানলে আমায় কমেন্টে বলো।
হ্যাঁ এটা সাজায়নি, এটা সাজালে তো ভালো লাগতো।
হ্যাঁ, এটা ভাড়াটা কমিয়ে দিয়েছে। নাগরদোলনাটা চল বল।
কি বলে
নাগরদোলনা, এটার নাম আমরা জানি,
এটার নাম আমরা জানি, এটা নাগরদোলনা, আমরা সবাই চিনি,
সবার প্রিয় নাগরদোলনা।
সবার প্রিয় নাগরদোলনা।
ওই গাড়িটা দেখ,
ভেলপুরি খাবি?
এখানে গাড়ি আছে,
এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, এটা সারাকে চাপিয়ে দেবো আমি। চাপবি তো সারা?
তুই নে দে, চল চেপে পড়ি।
হে মারবে রে লোকে ধরে এখন। চলো ভেলপুরি গুলো একটু দেখিয়ে দেবে।
খাবার ব্যবস্থা আছে এখানে, তোমরা এসে খেতেও পারবো। একশো টাকায় খুব সুন্দর সুন্দর ফুলও আছে এখানে। এটা গোলাপ ফুল, বাড়িতে সাজানোর জন্য।
গোলাপটা
অনেক ফল নাকি রে, আপেল,
কি জানি, দেখ এটা আম, আম
এটা মনে হয় লেবু না কি হবে কিছু একটা। এটা ভালো লাগছে,
ভারী আছে ব্যাগটা,
মিনি ব্যাগ বাচ্চাদের, বড়রাও ইউজ করে।
তুমিও করতে পারো।
ও হ্যাঁ, আমি তো বাচ্চাই।
এখানে সবটা ঘোরা হয়ে গেছে, এবার গার্লস স্কুলে যেয়ে দেখবো কি কি বসেছে।
চলো,
চলো। এটা রাধা কৃষ্ণর মন্দির। এখানে যতদিন মেলা হয় ততদিন কিছু না কিছু অনুষ্ঠান হয়েই থাকে। চলে এসেছি আমরা গার্লস স্কুল। এবার দেখা যাক কি কি আছে এখানে।
প্রথমেই একটা সাজের দোকান, মেয়েদের সব থেকে প্রিয় দোকান।
বিভিন্ন ধরনের ইমিটেশন
প্রথমেই একটা সাজের দোকান মেয়েদের, পঁয়ত্রিশ টাকা।
সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র দশ টাকা, দশ
অনেক কিছু জিনিস আছে তো।
অনেক কানের আছে,
টাকা, দশ টাকা। অবৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু দশ টাকা।
এই দেখ, এটা পঁয়ত্রিশ টাকা, খুব সুন্দর।
দশ টাকা।
এটা কত?
প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকা, দশ
হাঁটছে না, দশ টাকা তাই বলছি, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ,
টাকা, দশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা, খুব সুন্দর কিন্তু, দারুণ নয়?
হুম, নিয়ে নে। কালারও আছে, এটা হালকা কালার, এইটা বাদ।
এই এটা কালার গুলো দেখানো যাবে না।
হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আমার তো সব থেকে পছন্দ হয়েছে এটা।
হুম,
আয়না নেবেন দশ টাকায়, সেট চিরুনি নেবেন দশ টাকায়,
ঠিক আছে,
ঘর ঘর ঘর।
নেল কাটার নিন দশ টাকা, সুন্দর সুন্দর চাবি
এ রানী লাগছে, কুইন কুইন।
তুই পর।
নেবেন দশ টাকায়, ঘর সাজাবার জন্য সুন্দর
রানি।
এটা তোমরা নিতে পারো, তোমাদের সামনে যদি বার্থডে থাকে কিংবা কোনো টাইমে বার্থডে থাকে, তোমরা ওর জন্য ইউজ করতে পারো।
সুন্দর ফুলদানি নেবেন দশ টাকা, ফটো অ্যালবাম নিন দশ টাকায়, সুন্দর সুন্দর বাঁধানো ফটো নিন দশ টাকায়।
খুবই সুন্দর লাগছে এই জিনিসটা। কি খেলা বলেছি একটু।
কেটে
এই দেখ পিকাচু, পিকাচুটা তোল একটা।
দুজন মিলে দুটো নিয়ে নি চল। ঠিক আছে,
হুম, দারুণ লাগছে না? কত করে এর দাম
জানি না, যাই হোক।
জিজ্ঞাসা করবো না, আবার জিজ্ঞেস করলে আবার যেগুলো কিনতে হবে
হ্যাঁ, লাল ব্যাগটা ভালো লাগছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের। হ্যাঁ টাইগার,
হুম, নিবি নাকি পাঁচশো টাকা? একশো টাকায় কিনে পঞ্চাশ টাকা কিনে পাঁচশো টাকা।
একশো টাকায় কিনে পাঁচশো টাকা লাভ নাকি?
হ্যাঁ আবার কি পাঁচশো টাকা,
এই এটা নিউ ডিজাইন আর নয়, এই দেখ কি একটা নিউ ডিজাইন।
দশ টাকা হরেক মাল। হুম
ভালো না এই দুটো?
তুই নে না,
এমনিতে আমার দুটো রয়েছে, দুখানা
আমি পড়িনি এসব।
করিস না দুটো।
বললে তো নেবো না, শুধু
পঁয়ত্রিশ টাকার দোকান এগুলো। এটা নিউ না, একটু
নিও না।
ওল্ডই আছে।
হুম আগেও এসেছে দেখেছি।
হ্যাঁ সে তো জানি। এখানগুলো একটু শুধু একটু একটু করে ঘুরিয়ে দাও। হ্যাঁ আংটি, আংটি দে। কত করে এগুলো? এই আমার ফেভারিট কালার। হবে না বাটারফ্লাই এগুলো? ঠিক আছে, দেখা হাতে।
এই হাতে আছে তোর দেখ হবে না।
এ বাপরে বাপ, টাইট। চল চল।
হুম এখানে কুড়ি টাকা হরেক মাল।
এটা কুড়ি টাকা হরেক মাল।
আমি এরকম একটা নিয়েছি।
কি করিস?
এমনি সে যখন সে মেকআপ করে বা ফেস স্কিন কেয়ার করে না, তখন চুল টুল না আসার জন্য, চুল না আসার জন্য নিয়েছি।
হ্যাঁ তাহলে একটা নিয়ে রাখবো, একটা নিয়ে রাখবো জানিস, ভালো। হ্যাঁ চল চল চল। এই তো এখানেও মিনি পাখা আছে। কত করে মিনি পাখা?
দেখ কেমন হয়,
আচ্ছা রাখো। এই কার্পেট গুলো একটু দেখি।
নে না কার্পেট তোর যদি লাগে।
নে না।
ট্যাটু তোর স্পেশাল না, তোর ইচ্ছা তুই কর।
এটা ট্যাটু, ট্যাটু করবি? আমি জীবনে করবো। ওরে বাপরে,
এটা লাস্ট,
এটা লাস্ট তাই তো? না বাইরেও কিছু আছে।
গার্লসের লাস্ট, গার্লসের লাস্ট
হুম
না, পিছন গেট, কালারফুল ক্লিপ।
চল চল চল।
জিলেপি খাবি কি বল?
এই আজকে বেলুন ফেনাটা আমরা করবো। হ্যাঁ দুজনে।
এখন বন্ধ দোকানটা। আমরা এখন গার্লস স্কুল থেকে বেরিয়ে এসে আর একটা ছোট পাড়া জায়গাতে কিছু দোকান বসেছে, সেখানেই দেখতে চলে এসেছি আর তোমাদেরকে দেখাতে।
হচ্ছে নাকি রে?
ইয়েস
চেনে
পারে
হ্যাঁ দেখা যায়। আমি এই চুড়িগুলো পরেছি।
সবুজ সবুজ।
না না এমনি কালারিং। চল চল চল।
হ্যাঁ হ্যাঁ এটা এটা ভি, ভিটাকে দেখায়, ভি
এটা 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 হ্যাঁ ওটা দেখানো যাবে।
সবার প্রিয় বিটিএস,
দেখা দেখা তো
সবার প্রিয় বিটিএস।
আমার তো পছন্দ এটা।
তোর পছন্দ হবে।
জিজ্ঞাসা করি কত এগুলো? গীতা কুড়ি টাকা, কুড়ি টাকা।
কত? কুড়ি টাকা।
এটাই লাস্ট তাই তো?
হুম হুম আরে মাল দশ টাকা।
দশ টাকা অনেক কিছু আছে।
হুম
তাই হবে। তোর জন্য পেতে নেবো?
পেতে নিয়ে কি করবো?
তুই কাজ করবি, সবজি কাটবি,
হুম
তাহলে একটা ডিপে নেবো,
নিয়ে নে, নুন রাখবো। তোর কাঁটা খাই, তোর কাঁটা খাই দেবো।
নুন রাখবি। এ বাবা কি বাজে। দোকানদারও খুব হাসছে, দেখতে পাচ্ছিস অনেক খুশি আছে।
হুম গল্প করছি মেয়েদের সাথে।
হ্যাঁ মেয়েদের সাথে গল্প করছে না এই পর্যন্ত।
সত্যি মেয়েদের সাথে গল্প করছিল তো।
এই দেখ এখানে আবার পাঁচশো টাকা,
তো পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা পেলে আমার গোটা মেলা দেখা হয়ে যাবে। পাঁচশো টাকায় ক টাকা দেয় দেখ?
কুড়ি টাকাও আছে, একশো টাকাও আছে।
কুড়ি টাকা, কত টাকা? একশো টাকা আবার দেয়, টাকাই টাকা।
হম পয়সা ही पैसा হোগা।
पैसा ही पैसा होगा।
ঠিক আছে।
চল চল চল, আর কি বলা যায় এইখানটাতে কি এবার বাড়ি চলে যাবো আমরা?
হুম হ্যাঁ, আমাদের পুরো মেলা দেখা হয়ে গেছে।
আমাদের পুরো মেলাটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি নাকি?
হুম
ক্যামেরাম্যান আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি এখন।
হুম এটা আমার দাদা ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান হাই করে দাও। হাই এই হাই বলছি, বাই করে দাও।
হাই
यही उम्र है कर ले गलती से मिस्टेक यही।
বাই নয়, আবার ফিরে গিয়ে দেখাবো আগে।
ও ওর বয়ফ্রেন্ড আর ওর গার্লফ্রেন্ড সব পেছনে পেছনে যাচ্ছে। যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ করলাম আমরা।
ভালো, পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
করে দিন।
বাই।
বাই।